আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো এর আগে মেলা থেকে খাট কিনে আনছি, সেই ভিডিওটা দেখাইছি। আজকে শুরু করব কিভাবে খাট পাতায় আমি। এই খাটগুলো আমি সব কিছু একা একা করছি। আমার আব্বা প্রথম দিছিল, তো দেখি মেশে না, পরে খুইলে আবার আমার লাগান লাগছে। তো এর জন্যে সম্পূর্ণ খাটটাই ধরতে গেলে আমি কাজ করছি। তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে আমি খাটটা করি, সেটিং করি। এই যে এখন সেটিং করা হয়ে গেছে। এখন মানে ভিতরে যে দাসা দেয় সেই দাসাগুলো বড় হয়ে গেছে, তাই কাটবো। তারপরে তো খাটের যে চালিগুলো মানে মেলা থেকে আনছিলাম, তো যারা এই খাট বানায় তারা সবসময় চালিগুলো একটু বড় সাইজই করে, যাতে পরবর্তীতে তারা মাপ মতন মানে বাড়ি এনে কাইটে লাগাইতে পারে, এই কারণে সবসময় একটু বড়ই রাখে তারা। তো আমি এখন এই চালিগুলো কেটে ফেলাচ্ছি, সাইজ মতন একটু বড় হয়ে গেছে। তো এই করারটা বেশি একটা ধান নাই তেমন একটা। তারপর অনেক কষ্ট হয়েছে কাটতে, আমার হাত ব্যথা হয়ে গেছিলো। তো তিনটা চালি, তিনটা চালি আমি কাটে ঠিক করছি। এই যে খাটের চালি লাগানো হয়ে গেছে, এখন আপনার তোষক এনে বিছাবো। আর আমার রুমটারে কিভাবে সাজাবো তাই দেখেন। এই শোকেসটা এই পেছনে এখন বর্তমানে, পরবর্তীতে এই শোকেসটা ওই সাইডে নেব আমি। আর শোকেসটা যে জায়গায় সেই জায়গাটা আলনাটা নেব আমি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখন এই কাপড় চোপড়গুলো সব বাজ বাজ করে রাখতাছি। এক সাইডে দুইটা জিনিস আমি ফার্নিচার কিনে আনছি। ফার্নিচার বলতে ছোটোখাটো ফার্নিচার, অত হাইফাই লেভেলের না। একটা কিনছি খাট আর একটি হচ্ছে এই আলনা কিনে আনছি। তো আমি আমার রুমটারে কিভাবে সাজাই দেখেন আপনারা। এই শোকেসটা আগে ছিল আলনাটার কাছে, শোকেসটা আমি এখন ওই সেটে নিয়েছি, আর শোকেসের জায়গায় আমি আলনাটা এনেছি।
আমাদের টোটালে তিনটে রুম, এটা হচ্ছে মাঝখানের রুম, আর আরেকটা হচ্ছে ওই কোনায়, সেটা আপনার বালি দিয়ে ভরছি, কোনো কিছু কাজ হয় নাই। আরও একটা রুম আছে, যখন মেহমান আসে তখন এই রুমে ঘুমায়। আর আরেকটা রুমে আছে, সেই রুমে মানে থাল বাটি এগুলো ধোয়া, খাওয়া দাওয়া সেই রুমে হয়, সেই রুমে তখন আমরা যে ঘুমাই আবার। তো এই যে লাইটিং দিয়ে সেটিং করছি আমি, এই লাইটিং মানে এই যে লাইটিংটা যেটা, এটা আমি কাতার থেকে আনছিলাম। তো রুমটা সাজানো হয়ে গেছে, এখন একটু বাতি দিয়ে জ্বালাইলাম। কেমন হলো অবশ্যই বলবেন। এই যে পরিপূর্ণভাবে সব কিছু আমি গুছাই রাখছি। আমাদের সবচেয়ে রুম যদি গোছানো থাকে দেখতে ভালো দেখায়। এই যে একটা পড়ার টেবিল আছে আর একটা, কিন্তু পড়ার টেবিলে বর্তমানে এখন কেউ পড়ে না। আমার মেয়ের তো আমি মাদ্রাসায় দিয়ে দিচ্ছি, জাস্ট এখন এটা ফাঁকা। তো ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।